আসসালামু আলাইকুম। খুব সহজে সৌদি আঞ্চলিক ভাষার বিভিন্ন শব্দের অর্থ আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিবেন, অন্য ভাই বোনদেরকে জানাতে ও শেখাতে শেয়ার করবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। মাফি মালুম, আরবি ভাষায় মাফি মালুম, যার বাংলা অর্থ হবে বুঝি না। মাফি মালুম, বুঝি না। জামিল, আরবি শব্দ জামিল, বাংলা অর্থ হবে সুন্দর। জামিল অর্থ সুন্দর। জামিলা, বাংলা অর্থ হবে সুন্দরী। আরবি ভাষায় জামিলা, বাংলাতে সুন্দরী। কয়েস, আরবি ভাষায় কয়েস, বাংলা অর্থ হবে ভালো। কয়েস শব্দের অর্থ ভালো। সগল, আরবি ভাষায় সগল, বাংলা অর্থ হবে কাজ। সগল শব্দের অর্থ কাজ। জিয়াদা, যার বাংলা অর্থ হবে বেশি। আরবি ভাষায় জিয়াদা, বাংলা অর্থ বেশি। মাশগুল, যার বাংলা অর্থ হবে ব্যস্ত। আরবি ভাষায় মাশগুল, বাংলা অর্থ ব্যস্ত। শারে, যার বাংলা অর্থ হবে বড় রাস্তা। আরবি ভাষায় শারে, বাংলা অর্থ বড় রাস্তা। মাতবাক, আরবি ভাষায় মাতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। মাতবাক শব্দের অর্থ রান্নাঘর। গিরগির, আরবি ভাষায় গিরগির, যার বাংলা অর্থ হবে বকবক করা বা বেশি কথা বলা। গিরগির শব্দের অর্থ বকবক করা। এশকালাম, আরবি ভাষায় এশকালাম, বাংলা অর্থ হবে কি কথা। এশকালাম, যার অর্থ কি কথা। মাফি কয়েস, আরবি ভাষায় মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। মাফি কয়েস অর্থ ভালো না। জিপ, আরবি ভাষায় জিপ, বাংলা অর্থ হবে দাও। জিপ শব্দের অর্থ দাও। শিল, আরবি ভাষায় শিল, বাংলা অর্থ হবে নাও। শিল শব্দের অর্থ নাও।
মারিদ, আরবি শব্দ মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। ফোক, আরবি শব্দ ফোক, বাংলা অর্থ হবে উপরে। ফোক শব্দের অর্থ উপরে। তাহাত, আরবি শব্দ তাহাত, বাংলা অর্থ হবে নিচে। তাহাত শব্দের অর্থ নিচে। আনা, আরবি শব্দ আনা, বাংলা অর্থ আমি। আনা শব্দের অর্থ আমি। আন্তা, আরবি শব্দ আন্তা বা ইনতা, বাংলা অর্থ হবে তুমি। আন্তা, ইনতা, বাংলা অর্থ তুমি। নাম, আরবিতে নাম, বাংলা অর্থ হবে জি। নাম অর্থ জি। হুয়া, আরবি শব্দ হুয়া, বাংলা অর্থ হবে সে। হুয়া শব্দের অর্থ সে। সগীর, আরবি ভাষায় সগীর, বাংলা অর্থ হবে ছোট। সগীর শব্দের অর্থ ছোট। কুল্লু, আরবি ভাষায় কুল্লু, যার বাংলা অর্থ হবে সব। কুল্লু শব্দের অর্থ সব। তামাম, আরবি ভাষায় তামাম, বাংলা অর্থ হবে ঠিকঠাক। তামাম শব্দের অর্থ ঠিকঠাক। গুরফা, আরবি শব্দ গুরফা, বাংলা অর্থ হবে কক্ষ। গুরফা শব্দের অর্থ কক্ষ। ইজি, আরবি শব্দ ইজি, বাংলা অর্থ হবে আশা। ইজি শব্দের অর্থ আশা। আর্মি, আরবি শব্দ আর্মি, বাংলা অর্থ হবে ফেলে দেওয়া। আর্মি শব্দের অর্থ ফেলে দেওয়া। আরবি শব্দ দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। দুলাব শব্দের অর্থ আলমারি। মিরাত, আরবি শব্দ মিরাত, বাংলা অর্থ হবে আয়না। মিরাত শব্দের অর্থ আয়না।
বেত্তানিয়া, আরবি শব্দ বেত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। বাত্তানিয়া অর্থ কম্বল। জাররা, আরবি শব্দ জাররা, বাংলা অর্থ হবে কলস। জাররা শব্দের অর্থ কলস। আরবিতে খাসাব, বাংলা অর্থ হবে কাঠ। খাসাব শব্দের অর্থ কাঠ। আরবি শব্দ নুম, বাংলা অর্থ হবে ঘুম। নুম শব্দের অর্থ ঘুম। আরবি ভাষায় হাম্মাম, বাংলা অর্থ হবে গোসলখানা। হাম্মাম শব্দের অর্থ গোসলখানা। আরবি শব্দ বাইত, বাংলা অর্থ হবে বাড়ি। বাইত শব্দের অর্থ বাড়ি। আরবিতে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। মিফতা শব্দের অর্থ চাবি। আরবি শব্দ সুরফা, বাংলা অর্থ হবে গ্যালারি। সুরফা শব্দের অর্থ গ্যালারি। আরবি শব্দ মাখজান, বাংলা অর্থ হবে গুদামঘর। মাখজান শব্দের অর্থ গুদামঘর। আরবি ভাষায় বিখায়ের, বাংলা অর্থ হবে ভালো আছি। বিখায়ের ভালো আছি। আরবি ভাষায় কালাম, বাংলা অর্থ হবে কথা। কালাম শব্দের অর্থ কথা। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও যদি নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটি করে লাইক দিন এবং অন্য ভাই বোনদেরকে শেখাতেও জানাতে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে মধ্যে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।